আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে। আর স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে 1.5 কোটি ছেলে মেয়ের কাজ করে দেবো, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
যে কথাগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এই কথাগুলো তিনি 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে বলেছিলেন। ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে, কর্মতীর্থ করে দেবো, 1.5 কোটি ছেলেমেয়ের চাকরি করে দেবো, বাইরে যাবার প্রয়োজন নেই। এই প্রতিশ্রুতিগুলো তিনি দিয়েছিলেন 2021 সালে বিধানসভা নির্বাচনের মুখে। আর আজকে 2026 সালের ফেব্রুয়ারি মাসে যখন নির্বাচন সামনে আরেকটা বিধানসভা নির্বাচন চলে এসছে, তিনি কিন্তু তার সেই প্রতিশ্রুতি রাখতে পারেননি। ডবল ডবল চাকরি তো দূরের কথা, সিঙ্গেল সিঙ্গেল চাকরিও তিনি দিতে পারেননি। আর যে কটা চাকরি দিয়েছিলেন তার মধ্যে চুরি হয়েছে, মামলা হয়ে যে কি সর্বনাশ হয়েছে সেই সব আলোচনা নয় আজকে বাদই দিলাম। তো তার এই ডবল ডবল কাজের নমুনা চলছে। 15ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারির মধ্যে তিনি বেকার ভাতা দেবেন। প্রথমে বলেছিলেন আগস্ট মাসের 15 তারিখ থেকে তিনি বেকার ভাতা চালু করবেন, কিন্তু ভোটের সামনে ভোট, তিনি সেটাকে ফেব্রুয়ারি মাস থেকে আজকে দরখাস্ত নেওয়া শুরু করলেন এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই বেকারদের যুবশ্রী নামক একটা বেকার ভাতা তিনি চালু করেছেন, যার জন্য সমস্ত 294টা সিটের প্রত্যেক কটা জায়গাতে বেকাররা লাইন দিয়ে আজকে ফর্ম জমা দিচ্ছে। তো আমরা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিয়েছি এবং সেখানে ইন্টারভিউ নিতে গিয়ে তাদের প্রত্যেকের মুখে কি কথা শুনেছি আপনাদের আমরা শোনাবো। তার মধ্যে আমি অনেকগুলো কথা বাদ দিয়ে দিয়েছি। সেগুলো হচ্ছে যে অনেকে বলেছে যে এটা আর কিছুই নয়, এটা হচ্ছে একটা ভোট, সামনে ভোট, ভোট কেনার একটা ফিকির বা ফন্দি। যদিও তারা বলেছে আমাদের এই রেকর্ডিংটা আপনি সামনে আনবেন না। আজকে আমরা দেখি কিছু ইন্টারভিউ যেগুলো আমরা কাটছাট করে খুব ভয়ে ভয়েই তারা দিয়েছেন। তারা বারে বারেই বলছেন যে আমরা ভাতা নয় চাকরি চাই। 1500 টাকা ভাতার বদলে যদি আমাদের 15,000 টাকার কোনো কাজ হতো, পশ্চিমবঙ্গে যদি কোনো ইন্ডাস্ট্রি থাকতো, তাহলে হয়তো আমাদের ভালো হতো। আগে ইন্টারভিউগুলো আমরা একটু শুনে নিই।
রানাঘাট 1 নম্বর ব্লকে বেকার যুবক যুবতীরা যুবসাথী ফর্ম নিচ্ছে এবং ফিল আপ করছে এবং এটা চলবে, আপনারা দেখতে পাচ্ছেন 15ই থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই যুবসাথী ফর্ম দেওয়া প্রকল্প। আমরা কিছু যুবক যারা নাকি ফর্ম জমা দিচ্ছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেব। কিসের জন্য লাইনে দাঁড়িয়েছে?
যুবসাথীর জন্য।
যুবসাথী ফর্ম ফিল আপ করার জন্য দাঁড়িয়েছেন। যুবসাথীতে আপনাদের কত টাকা দিচ্ছে তাহলে মাসে?
১,৫০০ টাকা।
১,৫০০ টাকা করে মাসে দিচ্ছে।
হ্যাঁ, মাসে।
আর যদি ১,৫০০ টাকার বদলে মাসে ১,৫০০ টাকার বদলে যদি একটা ১৫,০০০ টাকা কি ১০,০০০ টাকায় যদি চাকরি হতো তাহলে কেমন হতো?
তাহলে তো ভালোই হতো।
তাহলে ভালোই হতো। আমার মতে এটার থেকে ওটাই ভালো। তার মানে ভাতার থেকে যদি চাকরিটা হতো তাহলে একটু ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা 10ই হোক আর 15ই হোক। হ্যাঁ, সে যেটাই হোক, যেটাই হোক। হ্যাঁ হ্যাঁ,
আফটার 5 ইয়ার্স, 5 বছর ধরে দেবে।
5 বছর ধরে দেবে। আচ্ছা, ১,৫০০ টাকা করে 5 বছর পর্যন্ত দেবে। যদি ১,৫০০ টাকার বদলে মাসে যদি ১০-১৫ হাজার টাকারও একটা চাকরি হতো কিংবা কোনো কাজ হতো, তাহলে সেটা কি এর থেকে ভালো হতো?
অবভিয়াসলি ভালো হতো। তার শিল্প তো নেই WestBengal এ, তো কি করে হবে কাজ?
শিল্প নেই বলে কাজও পাওয়া যাচ্ছে না। মানে ভাতার বদলে যদি একটা কম দামের চাকরি হতো, আত্মসম্মানের সঙ্গে বাঁচা যেত, আপনি কি এটাই বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, তা হলো মা বাবা সেই সকালবেলা ঘুমের তো উঠে যে হাসিটা, ওই হাসিটা ছেড়ে বাইরে যাওয়া লাগতো না, ওটাই সবচেয়ে দামি।
লাগতো না। আচ্ছা, যদি এই ১৫০০ টাকা ভাতার বদলে যদি একটা ১৫,০০০ টাকা কি ১২,০০০ টাকা দামের যদি একটা চাকরি হতো, সেটা কি ভালো হতো না?
একদম অবশ্যই ভালো হতো।
অন্য রাজ্যে যদি আপনার চাকরি হয় তাহলে তো চলে যাবেন নাকি?
একদম, সে চাকরি যদি হয়, বাড়ি একটা ফ্যামিলি আছে, সে সবারই দেখতে হয়, মা বাবারা আছে, তার যদি চাকরি হয় আমি অবশ্যই চলে যাবো, বাইরে গিয়ে থাকতে হবে, চাকরি বাকরি করতে হবে। কিন্তু অবশ্য আমরা যেহেতু ওই পশ্চিমবঙ্গের বাসিন্দা, যদি আমাদের এখানে যে চাকরি বাকরি হতো এটা আমাদের আরো ভালো ভালো হতো এবং প্রচুর সুযোগ সুবিধা হতো আরো।
আপনারা দেখলেন 2021 সালে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনের আগে বেকার যুবকদের, আজকে সেই প্রতিশ্রুতি ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। লক্ষ লক্ষ বেকার, লক্ষ লক্ষ বেকার আজকে লাইন দিয়ে তারা ফর্ম তুলছে। হ্যাঁ, সরকারি প্রকল্প যখন দিতে চাইছে তারা নেবে, এবং কেউ কেউ এর মধ্যে বলেছে যে এটা কিন্তু অনেকের হয়তো কাজে লাগবে, কিন্তু অনেকের কাছে এই টাকাটা একদম অপব্যবহার হবে, অপব্যবহার হবে। আমি আবারও বলছি শব্দটা, আমার কোনো একজন ইন্টারভিউয়ার তিনি কথা বলেছেন যে একদম এই টাকার অপব্যবহার হবে, এবং কোনো একজন আমাকে বলেছে যে এটা আর কিছুই নয়, একটা ভাতা দিয়ে ভোট কেনার একটা মানে ফন্দি ফিকির, এবং রাজ্যটাকে এইভাবে ভাতার মধ্যে দিয়ে চালাচ্ছেন তিনি, এবং তিনি এই ভাতার মাধ্যমেই যেন এইবার 2026-এর যে নির্বাচনী বৈতরণী পার হতে চাইছেন। 2021 সালে তিনি যখন এই ডবল ডবল চাকরি এবং ডবল ডবল শিক্ষা, ডবল ডবল কর্মক্ষেত্র, বাইরে কাউকে যেতে হবে না যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমাদের ইন্টারভিউগুলো দেখবেন, আমি অন্তত ভিডিও করে বলেছিলাম যে এই যে তিনি বলছেন এটা পুরোটাই ভাওতা, কারণ ডবল ডবল চাকরি বলে কিছু হয় না। যখনই তিনি বলেছিলেন তখন যে বলেছিলেন, বলার যে কায়দা, বলার যে বডি ল্যাঙ্গুয়েজে পরিষ্কার বোঝা গেছিল এটা ভাওতা ছাড়া আর কিছুই নয়, এটা একটা ভাওতা, প্রতিশ্রুতি মানে ভাওতা, তিনি নিজেই বলেছিলেন। আজকে পশ্চিমবঙ্গের বেকার যুবকরা সেই ভাওতার সেই মানে শিকার হচ্ছেন এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ এই বেকার যুবকদের কর্মসংস্থান একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কারণ 2011 সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের যুবকদের জন্যে কর্মসংস্থানের জন্যে সামান্যতম তারা ভাবনা ভাবেনি। যে কটা সরকারি চাকরি ছিল তাও তারা নিজেদের মধ্যে চাকরি বিক্রির যে ব্যবস্থা সেটা করেছিল, তার জন্য অনেকে জেলও কেটেছে এবং সেই 26,000 চাকরি তো শেষ হয়ে গেছে। শেষ মানে কি, ইউনিভার্সিটি টপার্স থেকে শুরু করে গোল্ড মেডেলিস্ট তারা পর্যন্ত রাস্তায় কেঁদেছে। পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ এই বেকার যুবকদের কথা ভেবে সত্যি আমাদের খারাপ লাগে। এখন পশ্চিমবঙ্গ হয়ে গেছে ভাতার রাজ্য, এখানে কোনো উন্নয়ন নেই, না শিল্প আছে, না শিক্ষা আছে, না স্বাস্থ্য আছে, না প্রশাসন আছে। সমস্ত ব্যবস্থাকে এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার একদম শ্মশানে নিয়ে পাঠিয়েছে। 26-এর নির্বাচন, পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নেবে যে কি করবে না করবে। এই তৃণমূল সরকারকে যদি আবারও ক্ষমতায় আনে তাহলে পশ্চিমবঙ্গের বেকার যুবকদের অন্তত শাসন ব্যবস্থা তো শেষ, শিক্ষা ব্যবস্থাও শেষ, যে কজন যুবক এখনো শিক্ষিত আছে তাদের ওই মানে ভিক্ষের থালা হাতে রাস্তায় নামা ছাড়া কোনো গতি থাকবে না। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর এই ভিডিওটাকে শেয়ার করে ছড়িয়ে দিন যাতে পশ্চিমবঙ্গের যে বেকার যুবক এবং পরিবর্তনকামী যেসব মানুষ আছে তাদের কাছে যেন পৌঁছাতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন।